অর্থের গুরুত্ব জীবনে অনেক। অর্থ দিয়ে সব কিছুই কেনা যায়, অর্থ দিয়ে অনেক কিছুই অর্জন করা যায়, কিন্তু জীবনে অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু জিনিস বা গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে যা কখনোই অর্থ দিয়ে আপনি কিনতে পারবেন না। আপনি যখন ক্যারিয়ার ও টাকার পিছনে ছুটতে ছুটতে পরিজন থেকে, পরিবার থেকে আলাদা হয়ে যান, তো একটা সময় যখন আপনার অনেক বেশি টাকা হয় তখন দেখা যায় এই বন্ধু পরিজন সব কিছুই অনেক দূরে চলে যায়। তখন তাদেরকে বন্ধু হিসেবে বা পরিজনদেরকে টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না, বা বন্ধুও আপনি টাকা দিয়ে পাবেন না। আবার যখন আপনি যখন অনেক বেশি টাকা অর্জন করবেন বা আপনার টাকা থাকবে ঠিকই, কিন্তু এই টাকা দিয়ে আপনি সময় কিনতে পারবেন না, বা যেই সময়টা আপনার জীবন থেকে চলে গেছে সেই সময়টাকেও আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। তাই সবসময় উচিত সময়ের গুরুত্বকে বোঝা এবং সময়কে সুন্দর ও ভালো উদ্দেশ্যে ব্যবহার করা। টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও কিছু কিছু জিনিস কখনোই টাকার বিনিময়ে পাওয়া যায় না। ভালোবাসা, সময় এগুলো কখনোই আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। আপনার কোনো কারণে যদি আপনার সঙ্গীর সাথে আপনার বিচ্ছিন্ন হন বা আপনার সঙ্গী আপনাকে ছেড়ে চলে যান, তখন আপনি মনের মতো সঙ্গী কিন্তু আর যদি খুঁজে না পান, তখন কিন্তু টাকার বিনিময়ে আপনি মনের মতো সঙ্গী খুঁজে পাবেন না, বা যে ঘনিষ্ঠতা বা যে ভালোবাসাটা আপনি যে আশা করেন বা আপনার ভালো লাগে সেটাও আপনি টাকার বিনিময়ে সেই ঘনিষ্ঠতম সঙ্গী বা ভালোবাসাটা পাবেন না। তাই টাকা দিয়ে সব কিছু কেনা যায় না, কিছু কিছু জিনিস আছে যা টাকার বিনিময়ে আমরা কখনোই কিনতে পারবো না। আপনি অনেক বিত্তশালী হলেও যদি আপনার মনের শান্তি না থাকে, সেটা কখনোই আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। বিত্তশালী হলেও মনের শান্তিটা অনেকেরই থাকে না। মনের শান্তিটা একদমই মনের ব্যাপার। অনেকেই আছে অনেক কম টাকা, অনেক খারাপ অবস্থায় থাকে, কিন্তু তার মনের শান্তিটা থাকে। অনেকেই আছে অনেক বিত্তশালী, অনেক টাকা পয়সার মালিক, সব কিছুই জীবনে পূরণ হচ্ছে, কিন্তু তার মনের শান্তিটা নাই। তাই এই টাকা দিয়ে কখনোই মনের শান্তিটা কেনা যায় না। মনের শান্তিটা হচ্ছে সবসময় নিজের মনের উপর, মনের অবস্থানের উপর, পরিস্থিতির উপর নির্ভর করে। তাই টাকা দিয়ে মনের শান্তিটা কখনো কিনতে পাওয়া যায় না। আর নৈতিকতা, মানবিকতা আমাদের জীবনে কিন্তু থাকা খুবই জরুরি। কিন্তু যার নৈতিকতা, মানবিকতা আমাদেরকে পথ দেখায়, দিক নির্দেশনা দেয় এবং আমরা কোনটা ভালো কোনটা মন্দ সেটা বুঝতে পারি। কিন্তু যখন যাদের মধ্যে দেখবেন এই নৈতিকতা, মানবিকতার অভাব রয়েছে, তারা কখনোই টাকা দিয়ে, পয়সা দিয়ে তাদের এই নৈতিকতা, মানবিকতা কিনতে পারবে না। তারা এই নৈতিকতা, মানবিকতা থেকে সবসময় দূরে থাকে এবং তারা টাকা দিয়েও চাইলেও এই মানবিকতাটা কখনোই নিজের মধ্যে আনতে পারবে না। এই মানবিকতাটা আনতে হলে আপনাকে একজন ভালো মানুষ হতে হবে।